রিসেন্টলি একটা বই পড়তেছিলাম যে ইন্ডিয়া ইজ ব্রোকেন-অশোক মোদি। তো এনে ভূমিকাতে একটা সুন্দর একটা রেফারেন্স টানলো, সেটা হচ্ছে যে জন কেরি 2004 সালের নির্বাচনী প্রচারণায় বলতেছিল যে বেঙ্গালুরের আইসিটি ইনফ্রাস্ট্রাকচার যুক্তরাষ্ট্রের অমুক অমুক জায়গার চেয়ে খুব ভালো। তো অশোক মোদি এই রেফারেন্সটা টানলেন যে আসলে India is a land of contradiction, কিছু কিছু জায়গায় খুবই অনেক অপরচুনিটি, অনেক ডেভেলপমেন্ট, আবার কিছু জায়গায় মানুষ খুবই পোর। তো অশোক মোদি আসলে ইন্ডিয়া ইজ ব্রোকেন বইটাতে পুরা স্বাধীনতার পরে ইন্ডিয়ার যে পলিসি যে ইমপ্লিমেন্টেশন করছে এবং পলিসির যে ফেলিওর, এগুলো খুব সুন্দরভাবে বলছেন। এটা আসলে আমাদের জন্য লার্নিং এই জায়গায় যে আমরা আসলে এরকম বিভিন্ন পলিসি ফেলিওরের মধ্যে দিয়ে গেছি। তো দেখা গেছে যে স্বাধীনতার পরে ইন্ডিয়া শিল্পায়নের দিকে জোর দিচ্ছে, তো শিল্পায়নের দিকে জোর দিচ্ছে কিন্তু স্কিল ম্যান পাওয়ার নাই, মানে একটা বিগ ল্যান্ড অফ মানে কন্ট্রাডিকশনস। তারপরে এদের শিক্ষার মানও তখন খারাপ ছিল আমাদের অ্যাজ ইউজুয়াল। রবীন্দ্রনাথ ঠাকুর যখন 25-26 সালে রাশিয়াতে যায় তখন ভারতে 5% মানুষের লিটারেসি রেট ছিল 5%-এর কাছাকাছি 33 কোটি জনসংখ্যার মধ্যে। তো ওনার মাথায় প্রথমেই এটা আসছে যে আমাদের আসলে লিটারেসি রেট বাড়াইতে হবে। এটা কেন? দেশে শতভাগ লিটারেসি রেট কিন্তু অর্জন করতে পারছে সোভিয়েত রাশিয়া এবং প্রথমে মানে কমিউনিস্ট ব্লকগুলা, এবং কমিউনিস্ট ব্লকগুলার ইয়া থেকে দীক্ষা নিয়ে ওয়েস্টার্ন ইউরোপ তারা শিক্ষার দিকে ফোকাস দিচ্ছে। তখন ওখানেও 50-60% লিটারেসি রেট ছিল। তারা দেখলো যে মানে মানে বৈষম্য থাকলে সেখানে কিন্তু কমিউনিজম চারা বাড়তে পারে। সো সোশ্যালিজম বা কমিউনিজমের অনেকগুলো ইতিবাচক একটা দিক হচ্ছে ক্যাপিটালিস্ট ওয়ার্ল্ডগুলা তাদেরকে এডিট করছে, চেঞ্জ করছে। তো মানে ভারত বা এরকম আমাদের মতো সাউথ এশিয়ান কিছু কান্ট্রি আছে যেটাতে আসলে কোনো আইডিওলজি ঠিকমতো কোপ আপ করে না, এনে কমিউনিজম ঠিকমতো কাজ করে না, সোশ্যালিজম বা ক্যাপিটালিজমও ঠিকমতো কাজ করে না, একটা মিশ্র মানে মানে একটা হাইব্রিড একটা সিস্টেম মনে হয় কাজ করে। তো ওখানে অশোক মোদি একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলতেছিলেন যে নেহেরু যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে ফোকাস দিচ্ছেন, কিন্তু ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করার জন্য যে স্কিল ম্যান পাওয়ার দরকার, ট্রেন ইঞ্জিনিয়ার দরকার, এই লোকগুলো কিন্তু আবার তৈরি হইতো না। তো অনেকটা এটা হচ্ছে যে ওই গরুর গাড়ির আগে মানে গাড়িটার আগে দিয়া মানে গরুটার পেছনে নিয়ে যাওয়ার মতো অবস্থা আর কি। তো আমাদের বাংলাদেশে আসলে এরকম প্রচুর পলিসি ফেলিওর আছে।